আরে আজাম মকবুল চাচা বাড়ি আসাও নাকি? আজাম মকবুল চাচা, আ- আরে ও আজাম মকবুল চাচা,
আ হি ও এই এ রে ada ইয়া।
আরে চাচা সাওয়াল মুসলমান দেব, তাই তোমার যাওয়া লাগবো।
হুম না তাই আমার এ এ নিয়ে নেবো।
কোলে করে কয় কি রে, নামো কোলে করে।
হুম।
হাই রে কপাল, কি হইল দুনিয়ায় ডিজিটাল আজাম আবার বাড়ির পর কোলে করে না লাগবি। নামো নামো চাচা, তাই আসো কোলে আসো। শালার আজাম কোলে করে নেওয়া লাগবি, হ্যাঁ শালার আজাম কোলে করে নেওয়া লাগবি, আজাম কোলে করে নিম। শালার দেশ আজাম ডিজিটাল আজাম কোলে করে সারা যাবি নে শালা।
আরে চাচা, কার এগুলোকে নিয়ে গেতে চাও?
আবার কারে নিম? সাওয়াল মুসলমান নিম। কি আইন হলো দেশে ডিজিটাল হয়েছে, কয় যে আমার কোলে না নিলে আমি যাবো না, শালার কোলে করে নেবো, শালার আজাম কোন কর কোলে করে নেবো।